হ্যালো।
Hello my YouTube family, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি যে যেখান থাকি বইয়া আমার ভিডিও দেখরা সবাই ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা স্পেশাল ব্লগ আপনারার লগে শেয়ার করিলিমু, আশা করি আজকের ভিডিও ভালা লাগবো। ফাইনালি আজকে আমি আমার আম্মা আব্বারে দেখমু। 3 দিন বাদে গিয়া আমার আম্মা আব্বারে দেখলাম। দেশো আইছি বাদ তনে তারার লগে দেখা অর না, আর যে ছাটাছাটি করলাম, আগে সময় যার না লাগে, তারারে দেখছি না যে। তো পয়লা দিন আওয়ার বাদে তো বাড়িত আছলাম, আর বাদর দিন গেলাম গি মামার বাসাত দাওয়াত খানিত, আর আজকে যাইরাম আমরা বাড়ি। আমরা 16 তারিখ আইছলাম, 16 তারিখ আমরা সকালে তো ঢাকাত আইয়া ল্যান্ড করছি, বাড়িত আইতে আইতে দেখা গেছে রাইত অই গেছে গি, তো রাতকে খাইয়া বাদে ঘুমাই গেলাম গি। বাদর দিন মামার বাসাত দাওয়াত আছিল, কারণ অখনকু আগর মাস বাংলাদেশো, তো মামা আগর মাসর ধান ওটা লইয়া একটু বিজি অই যাইবা গি, এর লাগি মামায় আমারে পয়লা তাইনর বাসাত নিয়া দাওয়াত খাওয়াইছইন, কইন বাদে যদি আমি বিজি অই যাই তো পারতাম নায়, এর লাগি বাদর দিন আর কি আমরা বাড়ি, সো 18 তারিখ আমরা বাড়ি গেছি। আর আয়াত আর ইহানর তো চউখর অবস্থা দেখতা পারছইন, আজকে তারা আরো বেশি আর কি চউখ ছোট অই গেছে গি। আজকে আয়াতে একবারেই চউখ খুলিয়া চাইতা পাররা না, আর ইহানরও সেম। বাট পয়লা দিন মানহারও কুনু অসুবিধা আছিল না, বাদে দেখা গেছে আমরা বাড়ি যেদিন গেছলাম ওদিন মানহারও সেম প্রবলেম অই গেছে গি, বাদে মানহারও যতটা মশায় খাইছে। যাই হোক, অখনকু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইছি। আর ইখানো মৌলভীবাজার উবাইয়া মিষ্টি টিষ্টি কিনছি, দামান যাইরা হউর বাড়ি, সো মিষ্টি তো লইয়া যাওয়া লাগবো। ওই সময় আমি আর গাড়ি থাকি নামছি না, আমরা গাড়ির ভিতরে আছলাম। তো আমরা বাড়ির রাস্তাত আইছি, আর বাক্কা বছর বাদে, প্রায় 6 বছর অই গেছে গি, কি বায়দি আইছি না। লাস্ট টাইম যে সময় আইছলাম, এই সময় রাতকে বেলা আইছলাম। আর এই সময় আম্মা তারা আবার বাসাত থাকতা। অখনকু বাড়িত আইছইন নাকি, বাসা অখনকু ভাড়া দিলাইছইন দিয়া তারা বাড়িত আইছইন। বিকজ আমরা এক ভাই এক বইন, ভাইও লন্ডন গেছইন গি, আমিও থাকি না বাংলাদেশো, দেখা যায় তারা একবারে একলা বাসাত, ও বাদে তারা বাড়িত গেছলা গি। আর অখনকুর ওয়েদারও যে সুন্দর, আর যে ভালা লাগে গ্রামর ওতা মুখায় দেখতে ওতা, কারণ ধান ওতা পাকছে নানি, আর যে সুন্দর লাগে ভিউ। আর গরমও, যে গরম বাংলাদেশ, আমরা যে সময় গেছলাম ওই সময় বেশি গরম আছিল। আমি আজকে প্ল্যান করছিলাম শাড়ি পিন্দি আইতাম, বাট গরমর লাগি শাড়ি খুলিয়া বাদে ড্রেস একটা পিন্দি আইছি। তো ইখানো আমরা বাড়ি আইয়া ঢুকি গেছি গি, দেখতাও পাররা। আর সবর লগে দেখা করার লাগি তো যে এক্সাইটেড আমি, কোন সময় তারারে দেখতাম, কোন সময় দেখতাম। ফাইনালি আমার আব্বার লগে দেখা অই গেছে গি, আর বাদে একটু ইমোশনাল অই গেছি গি। যে সময় ভয়েস ওভার দিরাম তখনও একটু ইমোশনাল অই গেছি। আসলে আমার আম্মা আব্বা লাগে আমারে দেখিয়া অতটা খুশি অইছইন না, যতটা খুশি অইছইন আয়াত ইহান মানহারে দেখিয়া। তারা তো খালি আয়াত কয়, মানহা কয়, আমি যে গেছি তারা ইতাত খবরও নাই, তারা তো তারার নাতিন লইয়া তারা বিজি। আমি তেমন একটা থাকছি না আমরার বাড়ি গিয়া, 8 দিনর মতন মনে হয় থাকছিলাম টোটাল। আমি যেদিন গেছলাম, ওদিন এক রাইত থাকছিলাম, থাকিয়া বাদর দিন আকি আমার শ্বশুর বাড়ি আরবার গেছলাম গি। এর বাদে আইছি, আইয়া থাকছিলাম 5 দিন, আর আইবার আক্কান আরো একদিন গিয়া থাকছিলাম। তো ইতা আপনারার লগে আস্তে আস্তে শেয়ার করমুনে আকি। আর অখন আমরা বাড়িত গিয়া ঢুকি যাইরাম গি, কেন তো তারা যে সুন্দর করি আয়াত ইহানরে ওয়েলকাম করছইন।
চলো। কাটো, কাটো। কাটো, মানে, রে, রে। This one. This one. কাটো।
ভিডিও করো।
Oh my God.
কেক কাটো, কাটো। আপনিও ধরুন।
কাটতে দে। যা, পরে পাই, মে পরে। লাগতো না। নে, এই দেওয়া ফুল।
খাবাইন, খাবাইন। আপনি খাবাইন, খাবাইন।
এই, মানা রে। দিবে।
একটু গরম লাগবো, মানহা।
মানহা লাগতো না, মানহা।
মানহা।
মানহা, let's go. Let's go.
এর বাদে কেক ওটা খাওয়ার বাদে ইকানো ফুফু তারা উবাত আছলা আমার লাগি, আগে কইন কেক ওটা শেষ অইতো, আর আমি তারারে গিয়া জিগাইতাম। তারা ইকানো উবাত, এর বাদে ভাবি তারা। আমার চাচা ঘরর বইন তারা আরবার আইতা পারছইন না, বিকজ ই সময় আগন মাস আছিল, প্লাস পরীক্ষাও আছিল স্কুলো। আমি যেদিন গেছলাম, এর পরর দিন থাকি আরবার পরীক্ষা আছিল, তো আমার চাচা ঘরর বইন তারা কেউ আইতা পারছইন না। ফুফু তারা আইছইন, আর মামি তারা আইছইন আর কি। তো আমার তিনজন মামি আর তিনজন ফুফু ইকানো।
মানহা ভিতরে।
তো সবর লগে দেখা করিয়া বাদে ঘরো গেছি, ঘরো গিয়া বাদে আমার মামি একজনরে পাইয়া আমি বেশি ইমোশনাল অই গেছলাম গি। আমার মামা যে 3 নাম্বার তাইন মারা গেছইন, তো মামানিরে দেখিয়া একটু বেশি ইমোশনাল অই গেছলাম গি। তো সবাই আমার মামার লাগি দোয়া করবা, আল্লায় যেন তানরে বেহেস্ত নসিব করইন। আমি তো ঘরো যাওয়ার বাদে ফুফু তারা, এর বাদে মামি তারা পাইছি, ভাবি তারা সবরে লইয়া যে গফ লাগছি।
আর ইখানো আম্মা তারা সাগরানা রেডি করিয়া বার চাইরা আমার লাগি। তো বাদে আমরা আইছি সব, আর বাদে সবে আর কি একলগে বইয়া খাইছি, যে ভালা লাগছে। আমরার বার থাকি, আমার হাজবেন্ডর বার থাকি আর কি আমার জাল যে গেছইন আমার লগে, তাইন আইছইন, এর বাদে বাউর আইছইন, আমার ননদ দুইজন, তারা দুইজনর ফ্যামিলি আইছইন, আমার ফুফুরি আইছইন, এর বাদে আরো একজন জালও আমার আইছইন। তো আমরা অখনকু সব আইছি টেবিলো, অখনকু সাগরানা খাইলাইমু, এর বাদে আর কি মেইন খানি খাইমু। তো আমি দেশো যাওয়ার বাদে আসলে তেমন একটা ভিডিও করছি না, টুকিটাকি ভিডিও করছি। আমার বাগনি বেশিরভাগ ভিডিও আর কি আমারে করিয়া দিছইন। তো দেখা যায় ভিডিওর সাইজ সব সময় এক সাইজর অইছে না, ছোট সাইজ বা বড় সাইজর লাখান অই গেছে গি। তো একটু কষ্ট করি আপনারা দেখিলাইবা। আর দেশো গিয়া যে ফোন বার করিয়া যে ভিডিও করতাম, আমার তেমন একটা মনও থাকতো না, দেখা যায় সবর লগে গফ লাগিয়া ইতা ভুলি যাইতাম। আর ও বাগনিয়ে নিয়া নিয়া কি যতটুকু ভিডিও করছইন, ও দেখা যায় আপনারার লগে শেয়ার করতাম পারতাম। আর নাইলে তো ইতাও শেয়ার করলাম না, আমি এক জারাও ভিডিও করছি না। তখন আমরা সবে সাগরানা খাইলিরাম, আর ইখানো আম্মা আব্বায় আইয়া মানহা তারারে খাওয়াইছইন। সাগরানা খানি শেষ করার বাদে আর কি আমরা মেইন খানি খাইমু। মেইন খানির মাঝে আছিল রোস্ট, এর বাদে মিট কারি আছিল, মুগ ডাইল দি আছিল মিট, আর বাজি না কিতা একটা আছিল। আমার আসলে তেমন একটা মনেও নাই কিতা কিতা খাইছিলাম। আর তো দেখতা পাররা সব ইনো ফ্যামিলির মানুষ, এর লাগি সবে একলগে বইয়া আমরা খাইলাইরাম। আরো কিছু আগে খাইলাইছইন, মুরব্বি যারা আগে আগে খাইলাইছইন।
ওই তো না, ওই তো না, ওই তো না।
তো যাই হোক, ইখানো আমার ননদ আর আমার আব্বায় <laughs> তর্কাতর্কি কররা থাকা লইয়া। আমার নন্দে কইরা কি যাইবার কি লাগি, আর আব্বায় কইরা থাকার লাগি। ইখানো তারা একটু ফান কররা কি দুইজনে। আর আম্মা তো বাদে একটু বেশি ইমোশনাল অই গেছইন, বুঝছইন যে হাছাউ মনে হয় আমরা যাইমুগি, থাকতাম নায়। তো বাদে আমরা অবশ্য থাকছিলাম এক রাইত থাকিয়া কি বাদর দিন গেছি। তো আশা করি আজকের ভিডিও আপনারার গেছে ভালা লাগছে। আর আজকের মতন আমার ভিডিও এখানোই শেষ করিলাইমু। নেক্সট ভিডিও চাইমু একটু সকাল সকাল দিতাম, আমার ভিডিও দিতে একটু লেট অই যার, কিতার লাগি লেট করি ভিডিও আপলোড করতাম, ইতা আপনারার লগে বাদে শেয়ার করমুনে। তো আজকের মতন ওখানোই বিদায় লইলিরাম, সবাই ভালা থাকবা, আমরার লাগি দোয়া করবা, আল্লাহ হাফিজ। আর ভিডিও লাস্টে দি আমি দেখাইলাইমু আমরার বাড়িত কিলাখান তারা কি সবতা রেডি করছিলা।
ও খানির প্রসেসিং চলের, কাম কররায় নি? সুন্দর করি করো, হাই দেও।
ও, ইটা কিতা? মাছ, মুরগি, গরু মাংস আছে। ফ্রিজো, ফ্রিজো। আচ্ছা। ও অইলো গিয়া টেবিল, মাইনষে খাওয়ার টেবিল আর কি অনো। সুন্দর অইছে হকলতা। ও অইলো গি চেয়ার। আর ও অইলো গি রাস্তা। ও, ওই সুন্দর। বাউ, আপনে ইনো কিতা কররা? গাত কুদরা নি? আচ্ছা। ও কিতা অর, ইনো চুলা অই যার। অয়। ও, ঠিক আছে।